আসসালামু আলাইকুম। দেখতেই পাইতেছেন ডুবে যাওয়া ভালগেট থেকে আমরা কিভাবে পাথর উত্তোলন করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন আমরা এখানে একটি ভালগেট ডুবে যায় পাথর নিয়ে। তো আমরা ভালগেটটা অলরেডি লোড দিয়ে ফেলছি, এখন চলে যাইব বালগেটিটা, ছোটো বালগেট 8000 ফুটি। তো দ্বিতীয় আরেকটা বালগেট আমরা এখন আবার লাগাইলাম, দেখতে পাইতেছেন লোড দিতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা শুধু পাথর লোড করার ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, পাথর আমরা কিভাবে যে ডুবে যাওয়া বালগেট থেকে লোড দিই এই ডেজার মেশিনের সাহায্যে। আমাদের হচ্ছে মানে এখন Dubori নামতেছে, ডুবায় ডুবায় মাল খাওয়াইতে হইতেছে, কারণ প্রথম একটা বডি লোড দিয়ে দিছে, তো তার জন্য এখন মালের পরিমাণটা কমে গেছে, এখন ডুবায় ডুবায় খাওয়াইতে হয় মাল। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর এটা হচ্ছে আরেকটা বডির মাল, প্রথমত ভালগেটের ভিতরে রাখছিল, তো এখন আবার কোষা বলগেটের ভিতরে ভরতাছে, দেখতে পাইতেছেন। এটি হচ্ছে আরেকটি বডি। আজকে শুধু কীভাবে যে মাল এক বডির থেকে আরেক বডিতে আনলোড করে পাথর, এইগুলার ভিডিও দেখবেন আপনারা ডেজারের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করবেন। আর আমরা ডুবে যাওয়া ভালগেট বা কোনো ভালগেটের ঠিক আছে কীভাবে পাথর লোড করা যায় ডেজারের মাধ্যমে অনেকেই জানেন না, তো আপনারা দেখতে পারবেন পাথর কীভাবে আনলোড করে ডেজারের মাধ্যমে। সরাসরি ভিডিও আপনারা আমাদের ইউটিউবে, টিকটকে দেখতে পারবেন। দেখতে পাইতেছেন অলরেডি খালি করে ফেলছে বালকেটটা। তো দেখতে থাকুন, আর যে যেখান থেকে দেখেন অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর নতুন করে আমাদের চ্যানেলে আবার ভিডিও ছাড়তেছি আপনাদের কাছে, আবার আগের মতন প্রচার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে আমাদের ডুবে যাওয়া ভালো।